কখনো রাস্তাঘাটে চলার সময় এমন কি হয়েছে জীবনে একটুর জন্য বাচ্চা গেছেন? যাদের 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 হয়েছে একটু হাত তোলেন। ও বারে, সবার এবার হাত নামান। আচ্ছা, একটুর জন্য বাঁচাটা কেমনে আবার? শুনেন, আজকে মাহফিলটা শেষ করে আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন তিন চারজন বন্ধু মিলে। আল্লাহ যে কখন কারে দয়া করে বলা যায় না, সেজন্য সবসময় মন পরিষ্কার রাখবেন। যার মন পরিষ্কার, নিয়ত পরিষ্কার, আল্লাহ তারে দিবেই দিবে, মাহরুম করবে না। রাস্তা দিয়ে যাইতেছেন, যাইতে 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 এখান থেকে মাহফিল শেষ করে যাইতে একটু লেট হয়ে গেছে, গাড়ি ঘোড়াও পাইতেছে না। তিন চারজন বন্ধু মিলা কয় চল হাঁটা লাগাই। এবার আল্লাহ আল্লাহ জিকির করে করে নাতে রসুল পরে পরে আপনারা যাইতেছেন, যাইতে যাইতে হঠাৎ করে রাস্তার মধ্যে দেখলেন দোকানপাট সব বন্ধ, ওই খাম্বা পিলারের পাশে একজন মুরব্বী দাঁড়ায় আছে, মা অথবা বাবা একজন মুরব্বী। আপনারা ওনারা দেখে জিজ্ঞেস করলেন, কি ও বাবা এখানে দাঁড়ায় রয়েছেন কিত্ত, আপনার মা নাই, আপনার ঘরে কেউ নাই? কয় আছে, ছেলে মেয়ে কেউ দেখে না। ও তো চাচা দোকান তো এখানে বন্ধ, সব বন্ধ করে দিছে ফেনীর মার্কেটে, ওই একটা দূরে খোলা আছে। বাবা আমি তো হাঁটতে পারি না, কিন্তু খিদা লাগছে। তো তিনজনে মিলে চিন্তা করো, একটা কয় তোর পকেটে কত আছে? কয় 5 টাকা। তোর পকেটে কত? কয় 15 টাকা। তোর পকেটে কত? কয় 10 টাকা। কয় সব দাও, দে। একজনের দায়িত্ব নিয়ে করলো, দে। দুইজন দাঁড়াইছে, একজন গেছে, যে ফরুটি টরুটি যা পাইছে আনছে। এবার ক্ষুধার্ত একটা মানুষ যখন সামনে খাবার পায়, 10, 5, 15, 10, কত গেছে? 30 টাকা। 30 টাকা। কিন্তু 30 টাকায় যে হাসিটা আসছে, কোটি টাকা দিল আপনি সেই হাসিটা পাবেন না, পাবেন না। এবার দেখেন আল্লাহর কুদরত। আপনারা তো এগুলো করতেছেন, এলাকার মানুষ নাই, সবাই তো ঘুমাইতেছে, কিন্তু যিনি দেখার উনি তো তিনজনে টং টং কইরা মুরব্বীরা খাওয়াইয়া ঠাওয়াইয়া কয় যাক একটা বালা কাজ করছি, মনটাও শান্তি লাগতেছে, কয় চল হাঁটা লাগাই আবার। এদিকে আল্লাহ ফেরেশতার ডাকছে, এ ফেরেশতা এদিকে আয় ভাইয়া মনোযোগ। আল্লাহ পাক বললেন, এ ফেরেশতা এই তিনজনের ফাইল আন তো, ফাইল আন। এবার ফাইল নিয়ে গেছে আপনাদের আমাদের তিনটা ফাইল। আল্লাহ কয় তার বিপদ আপদ কি আছে চা তো। আল্লাহ আগামী কিছুদিন পরে ফেনীর বাজারে সে দাঁড়াইবো, মোবাইল চিপবো, খেয়াল করতো না, রাস্তা পারাইবো, আর একটা গাড়ি এসে তারা তিনজনের এমন মারা মারবো আধা মাইল দূরে যাইয়া পড়বো। শেষ পর্যন্ত তাদেরকে নিয়ে সবাই ফেনী সদরে যাইবো, যাওয়ার পরে ডাক্তারে কইব এটা আমাদের পক্ষে সম্ভব নয়, তারপরে নিয়ে যাবো ঢাকায়, ঢাকায় নিয়ে যাওয়ার পরে 6 মাস রাখবো, রাখার পরে ওরাও কইব সম্ভব নয়, তারপরে নিয়ে যাব ইন্ডিয়ার মধ্যে, জায়গা জমি যা আছে সব বিক্রি করে প্রায় 60 লক্ষ টাকা খরচ করার পরে মোটামুটি তারা হাঁটতে পারবো, এটা লেখা আছে। আল্লাহ কয় সব কাট, সব কাট, সব কাট। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এগুলো আপনি আমি কিচ্ছু জানি না, কিন্তু করনেওয়ালা করতেছে, কারণ সবাই ভুলে যায়, তিনি ভুলে না, দয়া করতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কয় সব কাট। আল্লাহ কাটমু মানে? আল্লাহ কয় আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন, যা মন চায় তা করবো, কাট।
সব কাটছে। আল্লাহ এখন কি লিখতাম? কয় এটা ঘুরে কয় একটুখানি লাগাই দে, একটুখানি, যেন আমার বান্দা বুঝতে পারে আমি তারে বাঁচাইছি, এটা যেন বুঝতে পারে, একটুখানি লাগাই দে। কেন? আস-সাদাকাতু তারাদ্দুল বালা। নবী বলছেন যত দিবা আল্লাহর নামে তোমার বলা মুসিবত কাটতে থাকবে। খরচ করছেন 30 লাখ টাকা, 30 টাকা আল্লাহ আপনারে বাঁচাই দিছে 60 লক্ষ টাকা। লাভ না লস সেটা আপনি হিসাব করে দেখেন। ইনভেস্ট করছেন 30 টাকা, পাইছেন 60 লক্ষ টাকা। আচ্ছা টাকার কথা বাদ দেন, এত চিন্তা হসপিটালে থাকতেন, সব আল্লাহ বাঁচাই দিছে 30 টাকায়। তা আপনি কি আল্লাহ কি এত সস্তা যে 30 টাকায় খুশি হয়? বিষয়টা আসলে তা নয়, আপনি আল্লাহর বান্দাকে খুশি করেছেন, বান্দা খুশি হওয়াতে আল্লাহ খুশি হয়েছে।